কলতানে মুখরিত, কিচিরমিচিরে ব্যস্ত পাখিরা। আমরা হাঁটছি নরসুন্দার তীরে। পাখিরা আস্তে আস্তে কিচিরমিচির করছে, তারা শুনছে। নরসুন্দার তীরে রমজানের শেষ মুহূর্ত, এখানে লাল পদ্ম ফুটেছে। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। ঐতিহাসিক কিছু স্পট রয়েছে কিশোরগঞ্জে। একটি হচ্ছে ঐতিহাসিক পাগলা মসজিদ, আরেকটি স্পট হচ্ছে ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠ। এখানে লক্ষ লক্ষ মানুষের আগমন ঘটে। এই ঐতিহাসিক স্পটে আমরা আস্তে ধীরে যাব, আমরা দেখব ঐতিহাসিক স্পটের আজকের পরিস্থিতি। কারণ দুপুর গড়িয়ে বিকেল আস্তে আস্তে শুরু হবে ঈদের আমেজ। এখানে কিছু দৃশ্য দেখছি। এখানে আমরা দেখছি যে পদ্ম। তো প্রচণ্ড গরম পড়েছে চারিদিকে। চারিদিকের যে গরম, সেই গরমে আমরা সামনের দিকে এগুচ্ছি এবং যাব ঐতিহাসিক পাগলা মসজিদের দিকে। পাগলা মসজিদের কিছু দৃশ্য আমরা দেখব আস্তে আস্তে। এই যে এখানে আমরা দেখছি না, মেঘ না চাইতেই বৃষ্টি। মেঘ না চাইতেই বৃষ্টি মানে এখানে যে অতিথি পাখিরা সাঁতার কাটছে। অতিথি পাখিদের খুঁজে পাচ্ছিলাম না, মনে মনে খুঁজছিলাম, তারা যে সাঁতার কাটছে এই দৃশ্যটা আমরা দেখব। এর মধ্যে একটি চড়ুই পাখি আমাদের সামনে চলে এসেছে, চড়ুই পাখি। আর ওই যে দেখা যাচ্ছে যে অতিথি পাখিরা সাঁতার কাটছে, এই যে একটি বক, বক উঠছে, অসাধারণ একটি বিষয়। আর এখানে অতিথি পাখিরা সাঁতার কাটতে কাটতে সামনের দিকে যাচ্ছে। এই যে চারিদিকে নীরবতা, রমজানের শেষ মুহূর্ত, চারিদিকে নীরবতা। আর এইখানে আরো কিছু অতিথি পাখি রয়েছে, তারাও সাঁতার কাটছে, সাঁতরিয়ে সাঁতরিয়ে তারা সামনের দিকে যাচ্ছে। এক শুনশান নীরবতা ভেঙে তারা আস্তে আস্তে পানিতে তারা নেমেছে। আপনারা দেখছেন, আমি অবাক হয়েছি যে কিছু অতিথি পাখি তো থাকার কথা, তারা কোথায় গেল, তারা কোথায় গেল? এই জিনিসটি এখন আমরা দেখছি যে অতিথি পাখি কিছু রয়েছে। আমরা অনেকেই তাদেরকে পাতিহাঁস বলি, ছোট ছোট পাতিহাঁস বলি, কিন্তু আসলে এরা অতিথি পাখি। অতিথি পাখি এই কারণে আমি বলি যে এরা বাচ্চা অতিথি পাখি। এই বাচ্চা অতিথি পাখি যে গোসল করে, এই যে আরো দুইটি অতিথি পাখি উঠছে, উঠছে, এই যে তারা নিচে নেমে গেছে, নিচে নেমে গেছে। আমরা আস্তে আস্তে দেখছি পাখিরা তাদের কলতানে মুখরিত হয়ে উঠবে কিছুক্ষণের ভিতরে ঐতিহাসিক নরসুন্দার তীর। রমজানের শেষ মোমেন্টে আমরা চলে এসেছি। আপনারা জানেন যে এই যে আরেকটি অতিথি পাখি, না, এটি একটি বক। আমরা একটি বক দেখতে পাচ্ছি, বক। আর এইখানে অতিথি পাখি আছে। বকটি আমরা একটু দেখব। এই যে বক, এইখানে একটি বক রয়েছে। যাই হোক, স্পষ্ট দেখা যাচ্ছে না। আমরা এখন চলে এসেছি অতিথি পাখিরা যে নিস্তব্ধতা ভেঙে সাঁতার কাটছে, তাই আমরা দেখছি, তাই আমরা দেখছি অতিথি পাখিদের যে সাঁতরানোর দৃশ্য। এখানে আমরা আরেকটি জায়গা দেখছি যে তারা একদম নিস্তব্ধভাবে বসে রয়েছে, নিস্তব্ধভাবে বসে রয়েছে। এই অতিথি পাখিরা এখানে একদম শুনশান নীরবতা এখানে আছে। তারা কোনো ধরনের মুভমেন্টই নেই। এই যে অতিথি পাখি, আমরা শান্ত পরিবেশে আমরা অতিথি পাখিদেরকে দেখছি। অবিশ্বাস্য একটি বিষয়, অবিশ্বাস্য। এখানে গুটি কয়েক পাখি রয়েছে, গুটি কয়েক পাখি রয়েছে। আমি রোদ্রে দাঁড়িয়ে পাখিদের গোসলের দৃশ্য দেখছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এখানে বেশি পাখি নয়, গোনা যাবে, 100 হবে না, অর্ধশতর কাছাকাছি বা তার চেয়ে কিছু বেশি হবে। তো তারা যে গোসল করছে, তারা গোসল করছে, এই দৃশ্য আমরা অবলোকন করছি। তারা এখানে চমৎকার পরিবেশে সাঁতার কেটে কেটে গোসল করছে।
তো একটি জিনিস আপনাদেরকে দেখাই যে তারা তাদের যে গোসলের যে দৃশ্য, এটি একটি মনোরম দৃশ্য। আপনারা এই দৃশ্য কোটি টাকার বিনিময়েও পাবেন না। 1 কোটি টাকা দিলেও এই দৃশ্য দেখতে পাবেন না, কারণ নদীর মধ্যে পাখিরা সাঁতার কাটছে এবং গোসল করছে। তারা তো দেশের বাইরে থেকে আসে, শীতের দেশ থেকে কম শীতের দেশে চলে আসে। তো যাই হোক, অতিথি পাখিরা সাঁতার কাটছে, আমরা দেখছি। আমরা এখন আস্তে আস্তে পাখিদের ছেড়ে আমরা একটু ঐতিহাসিক পাগলা মসজিদের দিকে যাব। পাগলা মসজিদের সার্বিক অবস্থা সম্পর্কে জানবো। এই যে এখানে একটি চড়ুই পাখি, চড়ুই পাখি। যাই হোক, আমরা পাখিদের নিয়ে সবসময় কাজ করি। কেন করি? পাখিরা প্রকৃতির একটি অংশ। পাখিদের কিচিরমিচির সকলেই ভালো পায়। পাখিদের নিয়ে কাজ করতে সকলেরই ভালো লাগে। আন্তরিকতা বৃদ্ধি পায়, ভালোবাসা বৃদ্ধি পায়। আমরা এখন যাচ্ছি ঐতিহাসিক পাগলা মসজিদের দিকে। পাগলা মসজিদের কিছু স্থিরচিত্র আমরা দেখব, ভিডিও দেখব, দেখে আবার আমরা চলে আসব এইখানে। তার আগে আপনাদের একটি জিনিস বলে নেই যে যে কোনো কাজ করার আগে আপনাকে সবসময় মাথায় রাখতে হবে স্মার্টনেস, মাথায় রাখতে হবে সততা, সদিচ্ছা। তো এখানে আরেকটি ঘাট আপনারা দেখছেন, ওই ঘাট থেকে আমরা আস্তে আস্তে যাব। কোথায় যাব? ঐতিহাসিক পাগলা মসজিদের কাছে। ঐতিহাসিক পাগলা মসজিদের কাছে যাব। আমরা নদীর পাড় ধরে হেঁটে হেঁটে পাগলা মসজিদের দিকে যাচ্ছি। আপনারা জানেন যে আমি প্রকৃতি প্রেমী মানুষ, আমি সবসময় প্রকৃতির সাথে থাকতে চাই, প্রকৃতির ভালোবাসায় সিক্ত হতে চাই। প্রকৃতি যদি ভালো থাকে, আমরা ভালো থাকব। প্রকৃতি যদি অসুস্থ হয়ে যায়, আমরাও ভালো থাকবো না। তাই আমাদের ভালো থাকার স্বার্থে, প্রকৃতিকে ভালো রাখার স্বার্থে আমরা কাজ করব, দূষণমুক্ত পরিবেশ সৃষ্টি করব। এখানে নদীতে কচুরিপানা রয়েছে প্রচুর। আপনারা দেখছেন যে এই কচুরিপানা পরিষ্কারের উদ্যোগ নেওয়ার জন্য বারংবার তাগিদ দেওয়া হচ্ছে, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে করছি, করব করে দিন চলে যাচ্ছে, কিন্তু এখনো এই সাইডে গুরুদয়াল কলেজের মূল বিল্ডিংয়ের পিছনের যে নদী, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম, কচুরিপানা পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম তারা হাতে নেয়নি। তো তাদেরকে অনুরোধ করব, যারা ভিডিও দেখছেন, আমরা নিজেরা থাকবো পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে এখানে একটি কলা গাছ, কলা গাছের মধ্যে যে একটি কলা ছড়ি হয়ে রয়েছে, আপনারা দেখছেন এখানে কলার একটি ছড়ি, এই যে কলার ছড়ি, এই চমৎকার একটি দৃশ্য, কলার ছড়ি। এটি প্রকৃতির একটি অংশ, কলা গাছ, কলা গাছের মধ্যে কলার ছড়ি রয়েছে। এই যে একটি দৃশ্য, আমরা আমাদের চারিপাশে সবুজ দৃশ্য আমরা দেখি। এই যে আরেকটি জিনিস, এখানে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে কাঁঠাল ধরছে, কাঁঠাল ধরছে। এখানে কাঁঠালের একটি ছোট মজি, কাঁঠালের মজি। যাই হোক, আমরা সামনের দিকে যাই, প্রকৃতি দেখব, সামনের দিকে এগোবো। কাঁঠালের যে ছোট ছোট বিচি, মজি বলা হয়, এই যে এখানে দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে। চমৎকার বিচি বা মজি কাঁঠালের শুরুতেই যেটা হয়। যাই হোক, এখানে আমরা লেবু গাছ দেখতে পাচ্ছি। আমরা আস্তে ধীরে সামনের দিকে যাচ্ছি। এই যে আরো কিছু কাঁঠাল, আরো কিছু কাঁঠাল আমরা সরাসরি দেখতে পাচ্ছি। কাঁঠাল, এই কাঁঠালে গাছে অনেকগুলি কাঁঠাল ধরেছে। চমৎকার, চমৎকার একটি কাঁঠাল গাছ, কাঁঠাল ধরেছে। আচ্ছা, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। প্রকৃতির আরেকটি দৃশ্য আমরা দেখব, সেটি হচ্ছে এখানে আরো কিছু কাঁঠালের উৎপত্তি হচ্ছে, দেখছেন আপনারা? এই যে প্রকৃতির একটি অপরূপ সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য। যাই হোক, আমরা কাঁঠাল দেখতে দেখতে সামনের দিকে এগোচ্ছি। এগুলিকে বলা হয় কাঁঠালের মজি, আমরা বলি আমাদের ভাষায়। যাই হোক, আমরা এখন আস্তে আস্তে পাগলা মসজিদের দিকে যাচ্ছি। পাগলা মসজিদের দিকে যাব, পাগলা মসজিদের দিকে যাব আমরা।
দেখব এখানে সার্বিক চিত্র, ঈদের আগ মুহূর্তে তারা কি করছে, মুসল্লিরা কেমন আসছে, সেই বিষয়গুলি আমরা দেখব। আমরা আরেকটা জিনিস দেখছি এখানে, নদীর উপরেই এখানে সবজি চাষ করা হচ্ছে, সবজি চাষ করা হচ্ছে। যাই হোক, আমরা একটু পাগলা মসজিদের দিকে যাচ্ছি, ঐতিহাসিক পাগলা মসজিদ। আমরা যাব, গিয়ে এখানে দেখব। নদীর উপরে দেখেন কি রকম কচুরিপানা হয়ে রয়েছে, এটা পরিষ্কারের অভিযান দরকার। নদীর অবস্থা খুব একটা ভালো নয়। আমরা যতদূর শুনেছি এই নদীতে এক সময় স্রোত ছিল, নৌকা চলাচল করত, কিন্তু আজকে নদীটি একটি খালে পরিণত হয়েছে। প্রশাসনের সুদৃষ্টি থাকলে হয়তো বা এই নদী খালে পরিণত হতো না। তারা দখলে দূষণে নদী এখন একটি ভাগাড়ে পরিণত হয়েছে বলা চলে। এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান থাকলে হয়তোবা নদীর অবস্থা এরকম হতো না। যাই হোক, আমরা সুদৃষ্টি কামনা করব যথাযথ কর্তৃপক্ষের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। এটা আমার জন্য লজ্জাজনক, আমি একজন পরিবেশবিদ হয়েও এরকম দৃশ্য আমাকে দেখতে হচ্ছে। পরিবেশ নিয়ে কাজ করা সত্ত্বেও আমাকে এরকম একটি নদী দেখতে হচ্ছে, যে নদীতে স্রোত নেই, কচুরিপানায় ভরা। কচুরিপানার পাশাপাশি দূষণে এবং আবর্জনার কারণে এই নদী এক প্রকার ভাগাড়ে পরিণত হয়েছে। যাই হোক, প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি, তারা যেন দ্রুততম সময়ে এই নদীর নাব্যতা ফিরিয়ে আনার জন্য চেষ্টা করেন এবং ব্যবস্থা নেন। নদীর পাড় ঘেঁষে আমরা হাঁটছি, আমরা আস্তে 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 পাগলা মসজিদের পাশে চলে এসেছি। আমরা পাগলা মসজিদের কিছু ভিডিও করব, ভিডিও দেখব। আমি শুধু নিজে করি বা নিজে দেখি না, আমি চেষ্টা করি আমার সাথে যেন আপনারাও কিছুটা অংশ দেখতে পারেন, কারণ এখানে কোটি কোটি টাকা মানুষ দান খয়রাত করেন। এই টাকা, এখানে আরেকটি জিনিস আপনারা দেখছেন যে পেঁপে, পেঁপে গাছে পেঁপে হয়েছে, পেঁপে। যাই হোক, কোটি কোটি টাকা মানুষজন এই মসজিদে দান করেন তাদের মনোবাসনা পূরণের জন্য। এই যে এখানে আরেকটি কলা গাছ, কলা গাছে কলা ছড়িয়ে হয়ে রয়েছে। যাই হোক, আমরা রাস্তায় হাঁটতে হাঁটতে বিভিন্ন ধরনের দৃশ্য দেখতে পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছি ঐতিহাসিক পাগলা মসজিদ সংলগ্ন ব্রিজ। যাই হোক, ওই দিকে দেখা যাচ্ছে অনেক কিছু। আমরা এই ব্রিজটি দেখতে পাচ্ছি, দৃষ্টিনন্দন ব্রিজ। রাতের বেলা আলোকিত থাকে, তখন অপরূপ সৌন্দর্যের সৃষ্টি হয়। তো আমরা যতটুকু জানি, পাগলা মসজিদের জামাত অনুষ্ঠিত হবে সকাল 10টায়। ঐতিহাসিক পাগলা মসজিদের তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে তারা ঈদ উপলক্ষে ঈদ মুবারক জানিয়েছে। আমরা একটু দূর থেকে ভিডিও দেখছি। পাগলা মসজিদের পাশে চলে এসেছি। ওই যে পাগলা মসজিদ, পাগলা মসজিদের পাশে চলে এসেছি। হ্যাঁ, সকাল 9টায় তাদের ঈদ জামাত অনুষ্ঠিত হবে। তারা ইতিমধ্যে ব্যানার দিয়ে দিয়েছে, সকাল 9টায় তাদের ঈদ জামাত। তো যাই হোক, ঐতিহাসিক পাগলা মসজিদে আমরা চলে এসেছি। এই সিন্দুকগুলিতে মানুষজন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দান করেন। এই কয়েকটি সিন্দুক রয়েছে। আবার আরেকটি জিনিস আপনাদেরকে দেখাই, এখানে একটি ব্যানার করে দিয়েছে, ঈদ মোবারক, পাগলা মসজিদ ইসলামিক কমপ্লেক্সের ঈদ উল ফিতরের জামাত সকাল 9টায় অনুষ্ঠিত হবে। তো যাই হোক, আমরা পাগলা মসজিদের পাশে এসেছি। পাগলা মসজিদের পাশে এসেনি, আমরা এখানে দেখছি যে মানুষজন মসজিদের ভিতরে আছে। এই একটি সিন্দুক ক্লোজ হয়ে গেছে, এখানে আরেকটি সিন্দুক ক্লোজ হয়ে গেছে। সে যাই হোক, আমরা এখানে মসজিদের ভিতরের একটি অংশ দেখতে পাচ্ছি। যাই হোক, আমরা বেশি বেশি সময় দেখবো না, একজন পরিষ্কার করছে। হ্যাঁ, মসজিদের ভিতরের অংশ। আমি মসজিদের পাশে আছি। যাই হোক, ঐতিহাসিক মসজিদ, মসজিদের পাশে আছি আমি। এই সেই মসজিদ, মসজিদের পাশে আছি, আপনারা দেখছেন।
এখানে যে ভিডিওটি পাগলা মসজিদের কমপ্লেক্স, জনাব মো শফিউল আলম, পাগলা মসজিদ এটি 1987 সালে একটি স্থাপনা স্থাপন করেছিলেন 1987 সালে। এটাই আপনারা দেখছেন 1987। যাই হোক, আমরা মসজিদে সময় ব্যয় করলাম। আমরা এখন আস্তে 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 চলে যাচ্ছি মসজিদের থেকে। আমরা সামনের দিকে চলে যাব। সামনের দিকে চলে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা পাগলা মসজিদ সাময়িক একটু দেখলাম, ভিডিও দেখলাম পাগলা মসজিদের। আমরা এখন আস্তে আস্তে চলে যাব। তার আগে আমি পাগলা মসজিদে এসেছি, কিছু দান করব না তা তো হয় না। তো একটু দানের, সবাই মনোবাসনা নিয়ে আসে দানের জন্য, আমিও একটু দান করি। যাই হোক, পাগলা মসজিদের দান সিন্দুক থেকে আছি আমি। ঐতিহাসিক পাগলা মসজিদ। ঈদের পূর্ব মুহূর্তে ধোয়া মোছার কাজ চলছে, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে। এখানে দেখা যাচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ধোয়া মোছার কাজে সবাই ব্যস্ত সময় পার করছে। এই সেই মসজিদ। যাই হোক, আমরা আস্তে আস্তে পাগলা মসজিদের ব্রিজে যাব। ব্রিজ থেকে আস্তে আস্তে ওই পারে আমরা যাব। এই সেই ব্রিজ, ব্রিজের দিকে যাচ্ছি আমরা। যাই হোক, দীর্ঘ সময় আমরা এই ভিডিওটি আপনাদের পাশে ছিলাম, করেছি।
সকলের মনোবাসনা পূরণ হোক, নেক মনোবাসনা সকলেরই পূরণ হোক, আমি চাই, দোয়া করি। এই যে এখানে পাগলা মসজিদের আরেকটি ঘাট দেখা যাচ্ছে, পাগলা মসজিদের আরেকটি ঘাট দেখা যাচ্ছে, ব্রিজের ওপাশের ঘাট। আবার আমরা দেখব ব্রিজের পাশে এই যে আরেকটি দুটি ঘাট রয়েছে পাগলা মসজিদের। এই যে একটি ঘাট, ওইখানে আরেকটি ঘাট, এইটি ওই যে ঘাট। আবার এই ঘাটের এই পাশে আরেকটি ঘাট, পুরান ঘাটের পাশাপাশি এখন এটা হচ্ছে নতুন ঘাট, বড় সড়ো করে নতুন ঘাট। আর ওই পাশেরটা হচ্ছে পুরাতন ঘাট। যাই হোক, পাগলা মসজিদ নিয়ে আরো ভিডিও আসবে। আমরা আস্তে ধীরে সামনের দিকে যাচ্ছি, সামনে যাব এবং দেখব মসজিদের সৌন্দর্য, মসজিদের ভিউ। আমরা দেখতে দেখতে যাব, আগাবো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই যে ঘাটে থেকে চমৎকার একটি দৃশ্য দেখা যাচ্ছে। তো আমরা হেঁটে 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 সামনের দিকে যাচ্ছি। এই পাশে পাট গবেষণা ইনস্টিটিউট এখানে রয়েছে, আমরা দেখছি। যে কোনো কাজ সুন্দরভাবে করার জন্য সকলেই এগিয়ে আসবো। পরিবেশ পরিস্থিতি ভালো রাখার জন্য কাজ করব, মানুষকে কষ্ট দিব না, মানুষের জন্য এগিয়ে আসব। যে কোনো কাজ করার আগে অবশ্যই আমরা ভালো মন্দ বিবেচনা করে কাজ করব, কোনো মানুষের ক্ষতি করব না, ভালো থাকবো, অন্যকে ভালো রাখবো, নিজে ভালো থাকবো, অন্যকে ভালো রাখবো। এখানে বাঁশের কাজ করা হয়। আপনারা দেখছেন যে বাঁশ সারি সারি সাজানো, এখানে বাঁশের মাচা তৈরি করা হচ্ছে। এই যে মাচা, ইদ্রিস মল্লি বাঁশের মাচা, ইদ্রিস আলী, পাগলা মসজিদের পাশেই। আমরা নদীর ওই পার দিয়ে এসেছিলাম, এখন এই পার দিয়ে যাচ্ছি। সামনের দিকে আস্তে আস্তে যাচ্ছি, কোনো ধরনের জটিলতা এড়িয়েই আমরা সামনের দিকে যাচ্ছি। আমরা ঝির ঝির বাতাস চলছে।
আমরা সামনের দিকে যাচ্ছি, আস্তে ধীরে সামনের দিকে যাচ্ছি। এখানে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, কৃষি গবেষণা উপকেন্দ্র কিশোরগঞ্জ, এটা হচ্ছে কৃষি গবেষণা ইনস্টিটিউট। আর ওই পাশে রয়েছে পাট গবেষণার আঞ্চলিক কেন্দ্র। আমরা এই বিল্ডিংটির পাশ দিয়ে গিয়েছিলাম, আপনাদের মনে থাকার কথা। বিল্ডিংয়ের পাশে এই ছিল ছোট ছোট মজি বা কাঁঠালের যে ছোট সংস্করণ, যেগুলি আস্তে আস্তে পরবর্তীতে কাঁঠালের রূপান্তর হবে। এই পাশে হচ্ছে পাট গবেষণা ইনস্টিটিউট। যাই হোক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। আমরা দীর্ঘ সময় আপনাদের সাথে ভিডিওটিতে আছি। এই ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে প্রকৃতির যে চমৎকার পরিবেশ, প্রকৃতির যে চমৎকার আবহাওয়া, সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। এই পরিবেশ, চমৎকার আবহাওয়া, এখানে আমরা চমৎকারভাবেই আমরা দেখতে পাচ্ছি। এখানে আছে মানুষজন। যাই হোক, আমরা চমৎকার রৌদ্রোজ্জ্বল পরিবেশ থেকে দীর্ঘ সময় ভিডিওটি করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি যেন নিয়মিত আপনাদেরকে প্রকৃতির সাথে থাকতে পারি, প্রকৃতির সাথে রাখতে পারি, ভিডিও নিয়ে আসবো রেগুলার। আমি মূলত সরাসরি লাইভ ভিডিও করতে পছন্দ করি, অন্যের কোনো ভিডিও খুব একটা পছন্দ করি না। আমি যাই পারি, কম পারি, বেশি পারি, আমি আমারটা করব। আমি এত মুভমেন্ট করি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। হাঁসগুলি ইতিমধ্যে সাঁতরাচ্ছে। আমরা একটু আগে যে হাঁস সাঁতরানোর দৃশ্য দেখছিলাম, হাঁসগুলি এই যে এখানে সাঁতরাচ্ছে, দেখা যায় না রোদ্রের কারণে। যাই হোক, ভিডিওটি আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও নিয়ে আসবো সামনে। আসসালামু আলাইকুম।